অনেকেই আছেন, তাদের মধ্যে কয়জন মানবিক নেতৃত্ব দিয়ে রাষ্ট্র এবং সমাজের নেতৃত্ব দেয়, তাদের সংখ্যাও খুব কম।
জন্মগতভাবে মানুষ সাহসী হয়ে জন্মালেও শিক্ষার মাধ্যমে মানুষ বীরত্বের পরিচয় লাভ করে, মানুষ তাদেরকে স্মরণ রাখে। কক্সবাজারের পেকুয়ায় উপজেলা মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক ও কর্মচারী সম্মিলন ও চড়ুই ভাতে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই কথা বলেন। শনিবার আট ফেব্রুয়ারি বেলা বারোটায় পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে উপজেলা শিক্ষক সমিতির সভাপতি আবুল হাশেমের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মিলন ও চড়ুইভাতি সভায় প্রধান অতিথির বক্তব্যে সালাউদ্দিন আহমেদ আরও বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য শিক্ষক সহ সকলের সহযোগিতার প্রয়োজন।
আমার শিক্ষকবৃন্দ যারা আমাকে শিক্ষাদান করেছেন এবং যারা করেন নাই, তাদের সবাইকে আমি শিক্ষক মানি। আমি নিজেও শিক্ষকের সন্তান। শিক্ষকের মর্যাদাকে যেন দেখ। পরিবার প্রথম বিদ্যালয়, তারপরে শিক্ষালয় হচ্ছে দ্বিতীয় বিদ্যালয়। পরিবারের শিক্ষাটাই প্রধান। যারা বিদ্যালয়ে শিক্ষাদান করেন তাদেরকে অনুরোধ করব যাতে পিতা মাতার প্রতি সম্মান প্রদর্শনের জন্য এবং পারিবারিক শিক্ষা অর্জনের জন্য ছাত্রদেরকে উপদেশ দেন, পরামর্শ দেন। অনেকেই আছেন, তাদের মধ্যে কয়জন মানবিক নেতৃত্ব দিয়ে রাষ্ট্র এবং সমাজের নেতৃত্ব দেয়, তাদের সংখ্যাও খুব কম। যারা দিয়ে থাকে এসছে, তাদের মধ্যে মানুষ তাদেরকেই স্মরণ রাখে যারা মনুষ্যত্ববোধ সম্পন্ন এবং মানবিকতা সম্পন্ন, পৃথিবীর জন্য কিছু অবদান রেখে গেছে, সেটা মানুষদেরকে স্মরণ রাখে, সেরকম নেতৃত্ব দেখে স্মরণ রাখে।
এ সময় পেকুয়া সরকারি মডেল জিএমইসি ইনস্টিটিউশনের সাবেক প্রধান শিক্ষক এ এ এম শাহজাহান চৌধুরী, শিলখালী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জসিম উদ্দিন, পেকুয়া উপজেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মাস্টার ইব্রাহিম, ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইউসুফ সহ উপজেলার মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী ও স্থানীয় রাজনীতিকবৃন্দ উপস্থিত ছিলেন। Dainik Azadi news desk.